Hello friend, welcome to my channel and welcome to my new vlog. চলে এসেছি সরস্বতী পুজোর লাস্ট ভিডিও নিয়ে। লাস্ট ভিডিও এই কারণেই, কারণ এরপর স্বরস্বতী পূজো শেষ। গিয়েছিলাম লাইট দেখতে। প্যান্ডেলগুলো তো সকালবেলাতে দেখে নিয়েছিলাম পুজোর দিন, কিন্তু তখন লাইট জ্বলছিল না, তাই লাইটগুলো দেখতে আবার এসেছিলাম সরস্বতী পুজোর পরের পরের দিন রাত্রে। আমি আর বোন বেরিয়েছিলাম, কারণ মায়ের ঘোরা হয়ে গেছিলো অলরেডি। মাঝে একদিন বাবা আর মা এসে দেখে গেছে এগুলো। তারপর আমরা দেখছিলাম লাইটের কাজ, প্যান্ডেল এবং ভেতরের ঠাকুরগুলো, যেগুলো কিন্তু প্রত্যেকটাই অসাধারণ ছিল। আর এই লাইটের কাজ যেগুলো দেখতে খুবই সুন্দর ছিল। আর এই লাইটের মধ্যে আমি আর বোন তো প্রচুর ছবি তুলেছি। আগে আগে দেখো আরও সুন্দর সুন্দর প্যান্ডেল আছে। তবে একটা মজার বিষয় হচ্ছে, আমি আর বোন কিন্তু প্যান্ডেলই ঘুরেছিলাম সেদিন, কিন্তু আমরা বাইরে কিছু খাইনি। হ্যাঁ, ফুচকা খেয়েছিলাম, ওটা তো ন্যাচারাল বিষয়, বাইরে বেরোলেই সবাই কম বেশি খেয়ে থাকে।
আর অনেকটা রাস্তা আমরা হেঁটে হেঁটে ঘুরেছি, কারণ আমরা নেমে গিয়েছিলাম মোড়ের একদম সাইডে এবং তারপরে পুরোটাই আমরা হেঁটে হেঁটে ঘুরেছি। আর আমার ইচ্ছে ছিল আমার কলেজের ভিউটা রাত্রেবেলায় কেমন লাগে দেখানোর, কিন্তু তখনকে আমার কলেজে যে লাইটের কাজ করা হয়েছিল প্যান্ডেল, সেগুলো খুলে নেওয়া হয়েছিল, কলেজেরটা ছিল না। এটা কলেজ মোড়েরগুলো ছিল, বাট কলেজেরটা ছিল না। এই এরিয়াটা তো পুরো ফাঁকা ছিল, খুব ভালো ভালো ছবি তুলেছি এখানে আমি আর বোন। আর এটাই ছিল আমাদের লাস্ট ঠাকুর দেখা, কারণ এটাই লাস্ট ঠাকুর ছিল। এটা দেখার পরে আমরা ব্যাক করি এবং ফুচকা খাই আর বাড়ি চলে আসি। তবে হ্যাঁ, এখানটা অনেক টাইম নিয়ে আমরা দেখেছিলাম। আর তারপরে আমরা আরেকটি জায়গা গিয়েছিলাম, তো সেটার কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ ভেবেছিলাম যে পরে আরেকবার যাব, তখন ভিডিও করে নেব। কারণ স্বরস্বতী পূজো আর মেলার ভিডিও কি একসাথে দেওয়া যায়? মেলা বলতে খাদি মেলা। আর এই যে স্বরস্বতী পূজো, তারপরে খাদি মেলা দেখে ঘরে এসেছিলাম। খুব শিগগিরই খাদি মেলার ভিডিও আসবে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বললাম না ওই যে ফুচকা খেয়ে বাড়ি ফিরছিলাম, তো ফুচকা খেয়েছি, তারপরে টোটো পেয়ে গেছি, বাড়ি আসছি। না, ফুচকা খাওয়ার পরেই কিন্তু বাড়ি আসছি না, ফুচকা খাওয়ার পর খাদি মেলায় গিয়েছিলাম, খাদি মেলার থেকে বেরিয়ে বাড়ি আসছি। মোটামুটি সন্ধ্যা 7টার পর বেরিয়েছিলাম, বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 9:30 বেজে গিয়েছিলো। তার কারণ মেলা দেখেছি, খাদি মেলাটা তো পুরো ঘুরেছি না, টাইম নিয়ে ঘুরেছি, আর তখনও প্রোগ্রাম চলছিল ওখানে। ঠিক আছে, চলো আজের মতো বাই, দেখা হবে নেক্সট ব্লগে খুব শিগগিরই।